আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এরিয়া, টোটাল এরিয়াটা আমি হিসাব করে দেখেছি এখানে মোট 8টা গেট আছে। সো এই 8টা গেটে আমি হচ্ছে সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী রাখার চিন্তা ভাবনা করতেছি। যারা হচ্ছে আমাদের ডাকসুর কার্যক্রমকে বিতর্কিত করতে চায়, তারা বিষয়টাকে ফ্রেমিং করছে এভাবে যে ঢাবিকে নাকি আমরা ক্যান্টনমেন্ট বানাচ্ছি, আমরা নাকি ঢাবিকে হচ্ছে পুরোপুরি বহিরাগতদের জন্য হারাম করে দিচ্ছি। ব্যাপারটা মোটেও এরকম না। বহিরাগতরা ক্যাম্পাসে আসতেই পারে, তবে আমরা চাচ্ছি যারা আসবে তারা ফিল্টার হয়ে আসুক। আপনারা যদি আজকে থেকে 1-1.5 মাস আগেও ঢাবিতে আসতেন, আপনারা দেখতে পাইতেন যে আমাদের ফুল রোডের পাশে হচ্ছে জোড়া জোড়া কাপল বসা। এই সমস্ত কাপলদের ম্যাক্সিমাম বাইরে থেকে আসে এবং হচ্ছে অনেক ক্ষেত্রে এরকম কেস পাওয়া যায় এরা আসলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও না, এরা বরঞ্চ মানে পরকীয়া করতেছে। এরকম একটা চিত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফুলার রোডে একদমই নর্মাল ছিল। আপনি দেখতেন আমাদের মেট্রো রেলের নিচে একদমই প্রকাশ্যে মাদক সেবন চলছে, ডেন্ডি খাচ্ছে, গাঁজা খাচ্ছে। আপনি দেখতে পাইতেন যত্র তত্র অবৈধ দোকান দিয়ে এমনভাবে ভরা যে আপনি হাঁটতেও পারবেন না, এমন বাজে অবস্থা ছিল। তো সেই জায়গা থেকে আমাদের যে অভিযানটা পরিচালিত হয়েছে ডাকসু এবং হচ্ছে প্রশাসনের সমন্বয়ে, প্রশাসনের মাধ্যমে, তার মাধ্যমে আমরা কিছুটা পরিবর্তন আনতে পারছি। আপনি এখন ফুলার রোডে হাঁটবেন, দেখবেন স্নিগ্ধ মনোরম সুন্দর পরিবেশ। সেখানে এখন অহরহ বহিরাগতদের আড্ডা নাই। সেখানে হচ্ছে এই ধরনের অবৈধ প্রেম বা হচ্ছে বাইরে থেকে এসে পরকীয়া করার জায়গা যেটা ছিল সেটা কিন্তু এখন আর নাই। সেখানে কিন্তু মাদক সেবন হচ্ছে না। আপনি মেট্রোর নিচে যাবেন, দেখবেন যে সুন্দর পরিবেশ, সেখানে কিন্তু যত্রতত্র দোকান নাই, অবৈধ দোকান নাই, সেখানে মাদক সেবন হচ্ছে না, ভবঘুরে পাগলরা নাই, যাদের দ্বারা আমাদের শিক্ষার্থীরা হুমকির সম্মুখীন হইতো তারা কিন্তু এখন নাই। এটা হচ্ছে আমাদের এই সাময়িক অভিযানের একটা ফলাফল। তবে আমরা আসলে এই সাময়িক অভিযানগুলো পরিচালনা করছি খুবই সাময়িকভাবে। আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা পার্মানেন্ট সলিউশন করব। আমি মিলে এটা নিয়ে কাজ করতেছি। আমার পরিকল্পনা হচ্ছে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এরিয়া, টোটাল এরিয়াটা আমি হিসাব করে দেখেছি এখানে মোট 8টা গেট আছে। সো এই 8টা গেটে আমি হচ্ছে সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী রাখার চিন্তা ভাবনা করতেছি, যাতে করে এই সমস্ত প্রহরীরা করবে কি, এরা কি আমাদের ঢাবি ক্যাম্পাসকে পুরোপুরি বহিরাগত মুক্ত করবে? এরকম না। বহিরাগতরা ক্যাম্পাসে আসতেই পারে, তবে আমরা চাচ্ছি যারা আসবে তারা ফিল্টার হয়ে আসুক। যেমন একটা মানুষ আমার ক্যাম্পাসে ঢুকবে, সে যেন ঢোকার সময় তাকে একটু জিজ্ঞাসাবাদ করা হয় যে ভাই আপনি কই যাচ্ছেন, কেন যাচ্ছেন, আপনার কাজ কি, যাতে করে হচ্ছে আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তার হুমকি তৈরি করতে পারে এই ধরনের মানুষ ঢুকতে না পারে, যাতে করে মাদক সেবী, পাগল, ছিনতাইকারী চক্র এরা যেন ক্যাম্পাসে ঢুকতে না পারে, যাতে করে আমাদের শিক্ষার্থীরা সেফ থাকে। তো এইটা করার জন্য আমার 8টা গেটে 24 ঘন্টার জন্য আমি হচ্ছে নিরাপত্তা প্রহরী রাখবো, যারা হচ্ছে বাইরে থেকে যে সমস্ত মানুষ ক্যাম্পাসে ঢুকতে চাইবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে। যাদের জরুরি প্রয়োজন আছে, ভ্যালিড রিজন আছে, ছাত্র, শিক্ষক, অ্যালমনাই যারা আছে তারা ক্যাম্পাসে খুব সহজে আসতে পারবে, কোনো সমস্যা নাই, জাস্ট পরিচয় দিয়ে আসলেই হবে। বাট ফিল্টারটা এই জন্য করব যাতে করে আমার ক্যাম্পাসের নিরাপত্তার জন্য হুমকি কেউ ঢুকতে না পারে। বাট এইটাকে হচ্ছে এমনভাবে ফ্রেমিং করা হচ্ছে, যারা হচ্ছে আমাদের ডাকসুর কার্যক্রমকে বিতর্কিত করতে চায়, তারা বিষয়টাকে ফ্রেমিং করছে এভাবে যে ঢাবিকে নাকি আমরা ক্যান্টনমেন্ট বানাচ্ছি, আমরা নাকি ঢাবিকে হচ্ছে পুরোপুরি বহিরাগতদের জন্য হারাম করে দিচ্ছি। ব্যাপারটা মোটেও এরকম না। সবাই ক্যাম্পাসে আসতে পারে, যেহেতু এটা পাবলিক বিশ্ববিদ্যালয়, মানুষ আসতেই পারে। বাট আমরা চাচ্ছি যারা আসবে তারা যেন অবশ্যই নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ না হয়, তারা যেন একটা ফিল্টার হয়ে আসে, তারা যেন জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে আসে, যাতে করে এখানে কোনো ধরনের অকারেন্স না ঘটে। জাস্ট এইটুকু কার্টেসি, এইটুকু সহযোগিতা আমরা ঢাকাবাসীর কাছ থেকে চাই। এইটুকু সহযোগিতা পেলে আমরা আশা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে আসলেই একটা বিশ্ববিদ্যালয় মানের পরিবেশ আমরা উপহার দিতে পারবো। সেই লক্ষ্যে আমরা বদ্ধপরিকর। একটু সময় লাগবে আমাদের, বাট আমরা পারবো ইনশাআল্লাহ।